আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, শুভরাত্রি। সুরা আল কা আল হাক্কাহু, সুরা আল হাক্কাহু। নিশ্চিত সংঘটিতব্য বিষয় কি সে নিশ্চিত সংঘটিতব্য বিষয়? আর তুমি কি জানো কি সেই নিশ্চিত সংঘটিতব্য বিষয়? আদ ও সামুদ জাতি সেই আকস্মিকভাবে সংঘটিত মহাবিপদকে মিথ্যা বলেছিল। অতঃপর মা সামুদ জাতিকে ধ্বংস করা হয়েছিল এক ভয়ঙ্কর বিশ্ব বিপর্যয় দিয়ে। আর আদকে ধ্বংস করা হয়েছিল এক প্রচণ্ড ঝড়ো হাওয়া দিয়ে, যা তাদের উপর প্রবাহিত হয়েছিল সাত রাত আট দিন বিরামহীনভাবে। তুমি দেখতে তারা পড়ে পড়ে আছে বিক্ষিপ্ত, যেন তারা পুরাতন শুকনো খেজুর গাছের কাণ্ড। তুমি তাদের কাউকে রক্ষা রক্ষা পেয়ে বেঁচে থাকতে দেখছো কি? ফেরাউন আর তার পূর্ববর্তীরা আর উল্টে দেওয়া জনপদবাসীরা গুরুতর পাপে লিপ্ত ছিল। তারা তাদের প্রতিপালকের রসুলকে অমান্য করেছিল। তখন তিনি তাদেরকে পাকড়াও করেছিলেন অত্যন্ত কঠিন পাকড়াও। নূহের বানের পানি যখন কূল ছাপিয়ে সীমা ছাড়িয়ে গেল, তখন আমি তোমাদেরকে জ্বলন্ত নৌযানে আরোহণ করলাম, যেন ঘটনাটিকে আমি তোমাদের জন্য শিক্ষা শিক্ষাপ্রদ স্মারক করে রাখি আর সংরক্ষণকারী কান তা সংরক্ষণ করে। অতঃপর যখন সিংহায় ফুৎকার দেওয়া হবে, মাত্র একটি ফুৎকার, পৃথিবী আর পর্বতমালা উৎক্ষিপ্ত হবে আর একটু আঘাতে তাদেরকে চূর্ণ বিচ্ছিন্ন করা হবে। সেই দিন ঘটবে সেই সংঘটিতব্য মহাঘটনা, আকাশ হয়ে যাবে দীর্ঘ বিস্তীর্ণ, আর সেই দিন তা হবে বাঁধনহারা বিক্ষিপ্ত। ফেরেশতারা থাকবে না আকাশের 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 আশেপাশে। আটজন ফেরেশতা সেই দিন তোমার প্রতিপালকের আরশ নিজেদের ঊর্ধ্বে বহন করবে। সেই দিন তোমাদেরকে বিচারের জন্য হাজির করা হবে, আর তোমাদের কোনো কাজই যা তোমরা গোপন করো গোপন থাকবে না। তখন যাকে তার আমলনামা তার ডান হাতে দেওয়া হবে সে বলবে, এই যে আমার আমলনামা, পড়ে দেখো। আমি জানতাম যে আমাকে আমার হিসাবের সম্মুখীন হতে হবে। অতঃপর সে আনন্দময় জীবনযাপন করবে উচ্চতম উচ্চতম মর্যাদার জান্নাতে। তার ফলসমূহ বুঝে থাকবে নিচে নাগালের মধ্যে। তাদেরকে বলা হবে, পরিপূর্ণ তৃপ্তির সঙ্গে খাও এবং পান করো। বিগত দিনে তোমরা যা নেক আমল করেছিলে তার প্রতিদান স্বরূপ। কিন্তু যার আমলনামা বাম হাতে দেওয়া হবে সে বলবে, হায়, আমাকে যদি আমার আমলনামা না দেওয়া হতো আর আমার হিসাব কি তা যদি আমি নাই জানতাম। হায়, দুনিয়ার মৃত্যুই যদি আমার শেষ অবস্থা হতো। আমার ধন সম্পদ আমার কোনো কাজে আসলো না, আমার শখ আমার সব ক্ষমতা আধিপত্য নিঃশেষ হয়ে গেছে। তখন নির্দেশ আসবে, ধর ওকে, ওর গলায় বেড়ি লাগিয়ে দাও, তারপর ছুঁড়ে ফেলে ওকে জাহান্নামে, তারপর ওকে শিকড় দিয়ে বাঁধো। সত্তর হাত দীর্ঘ এক শিকড়ে সে মহান আল্লাহর উপর ঈমান আনেনি, আর না সে মিসকিনকে খাবার খাওয়াতে উৎসাহ দিত। কাজে আজ এখানে তার কোনো বন্ধু নেই। ক্ষত হতে পড়া খুঁজে পুঁজ ছাড়া কোনো খাদ্য নেই। ক্ষত হতে পুঁজ ক্ষত হতে পড়া পুঁজ ছাড়া কোনো খাদ্য নেই, যা অপরাধীরা ছাড়া অন্য কেউ খায় না। আমি কসম করছি যে সেসব জিনিসের যা তোমরা দেখতে পাও আর সেসব জিনিসেরও যা তোমরা দেখতে পাও না। অবশ্যই অবশ্যই এই কোরআন এক মহা সম্মানিত সম্মানিত রসুল জিব্রাইল রাদিয়াল্লাহু তাআলা বহন করে আনা বাণী, তা কোনো কবির কথা নয়। কবির কথা তো তোমরা বিশ্বাস করো না। এটা কোনো গণকের কথাও নয়, গণকের কথা তো তোমরা নসিহত লাভ করো না। এটা বিশ্বজগতের প্রতিপালকের নিকট থেকে অবতীর্ণ। নবী যদি কোনো কথা নিজে রচনা করে আমার নামে চালিয়ে দিত, আমি অবশ্যই তার ডান হাত ধরে তাকে পাকড়াও করতাম, তারপর অবশ্যই কেটে দিলাম দিতাম তার হৃৎপিণ্ডের শিরা। অতঃপর তোমাদের মধ্যে এমন কেউ নেই যে আমার গোম্বা থেকে তাকে রক্ষা করার জন্য বাধা সৃষ্টি করতে পারে। মুত্তাকিদের জন্য এই কোরআন অবশ্যই এক উপদেশ। আমি অবশ্যই জানি যে তোমাদের মধ্যে কতক লোক কোরআনকে অস্বীকার করবে, আর এই কোরআন কাফেরের জন্য অবশ্যই দুঃখ ও দুর্দশার কারণ হবে। যখন কোরআনে বর্ণিত শাস্তি তাদেরকে ঘিরে ধরবে, এটা একেবারে নিশ্চিত সত্য। অতঃপর ভূমি অতঃপর তোমা তুমি তোমার মহান প্রতিপালকের নামে পবিত্রতা মহিমা বর্ণনা করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কিন্তু আমি জানি Islam এর ক্ষেত্রে আমার ভিডিওতে কেউ লাইক অত করে না, এবং সাবস্ক্রাইব করবেন। যদি আল্লাহকে ভালোবাসেন তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন, অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।